হাই এভরিওয়ান, আপনাদেরকে এমন একটি মানুষের গল্প আজকে শোনাবো যে মানুষটির জীবনে ছোটবেলা থেকেই ব্যর্থতা নিয়ে তার চলাফেরা। ব্যর্থতার হাজার একটা চড়াই উতরাই থেকে যে মানুষটি নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলেছে। হ্যাঁ, যে মানুষটি মাত্র 5 বছর বয়সে নিজের কাছের মানুষ, সবচেয়ে আশ্রয়স্থলটি নিজের বাবাকে হারায় এবং তারপরে তার নিজের সংসারের সমস্ত চাপ তার মাথার উপরে আসে। মাত্র 17 বছর বয়সে যে মানুষটি চারটি চাকরি হারিয়েছেন, যে মানুষটি হাজার একটি বাধা বিপত্তি পেরিয়ে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেই মানুষটি আমাদেরকে দেখিয়েছেন কিভাবে নিজের জীবনে হাজার ব্যর্থতা থেকেও নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, আমি সেই মানুষটির কথা বলছি। আপনারা সকলেই জানেন kfc, কর্নেল স্যান্ডার্স। 1939 খ্রিস্টাব্দে যে মানুষটি প্রথম $87 ধার করে চেকের পরিবর্তে কিছু মুরগি কিনে নিয়ে আসেন এবং সেই মুরগিটি দিয়ে প্রথম রেসিপি তৈরি করেন, যেটা আমরা সকলেই খাই, কেন্টাকি ফ্রাইড চিকেন। আর সেটি সারা বিশ্ব জুড়ে খুব প্রসিদ্ধ একটি খাবার। আমরা হয়তো অনেকে ভাবি যে আমাদের জীবনের সব কিছু শেষ, আমাদের জীবনের অনেক কিছু নষ্ট হয়ে গেছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে একটি মানুষ, যে মানুষটি মাত্র 65 বছর বয়সে দুনিয়া ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলেন, সেই মানুষটি 88 বছর বয়সে বিলিনিয়ার বেনে গিয়েছিলেন। হ্যাঁ, সেই মানুষটি কর্নেল স্যান্ডার্স। এই কর্নেল স্যান্ডার্স তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন কিভাবে জীবনের হাজার একটি বাধা থাকলেও সেখান থেকে উঠে দাঁড়াতে হয়। তিনি আমাদেরকে এটা শিখিয়েছেন যে আপনার জীবনে এখন কোন পরিস্থিতিতে আছেন, কিভাবে নিজের জীবনকে কাটাচ্ছেন, সেটি থেকে কিভাবে উঠতে হয়। তিনি আমাদেরকে এটা শিখিয়েছেন যেন আমরা হাজার একটি বাধা বিপত্তি থেকে নিজেকে শক্ত হয়ে দাঁড়াতে পারি। হ্যাঁ, তিনিই সে কর্নেল স্যান্ডার্স। কর্নেল স্যান্ডার্স এমন একটি ব্যক্তিত্ব ছিলেন যার জীবনে হাজার একটা বাধা থাকা সত্ত্বেও নিজে এই বাধার মুখ থেকে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখেন। কর্নেল স্যান্ডার্স এমনই একজন মানুষ ছিলেন। তাই আজকে বর্তমান দিনে যারা ভাবছেন আমার জীবনে আর কিচ্ছু করার নেই, আমার জীবনে আর কিচ্ছু করার নেই, আমার জীবনটা পুরোটাই ফেলিওর, আপনাদেরকে বলে রাখি, মাত্র 88 বছর বয়সে যার জীবনের সব কিছু শেষ, যিনি নিজের জীবনটিকে শেষ করে দিতে চেয়েছিলেন, সেই মানুষটি আরেকটি বার ঘুরে দাঁড়ায় আর তিনি বিলিনিয়ার হয়েছেন। নিজেদের চিন্তাধারাকে বদলান, এগিয়ে চলুন আপনার কাজে, কখনো নিরুৎসাহিত হবেন না। কারণ এটা মনে রাখবেন, জীবন আপনাকে জবাব দেবে, সময় আপনাকে জবাব দেবে। তাই যখন যে কাজটি করছেন, যেটা করছেন, সেটার দিকে লক্ষ্য রাখুন।
হাজারবার হারের ভেতরেও আপনার জয় নিশ্চিত। এটা মাথায় রাখবেন, আপনার কাজের ভেতরে যদি নিজস্ব ফোকাস থাকে, আপনার কাজের লক্ষ্য যদি নিজস্ব ঠিক থাকে, তাহলে আপনি একদিন জিতবেন। সেটা আমাদের আজকের গল্পে কর্নেল স্যান্ডার্স প্রমাণ করে দিয়েছেন। তাই হাল ছেড়ো না বন্ধু, তার চেয়ে বরং কণ্ঠ ছাড়ো জোরে। নমস্কার।